প্রতিরক্ষায় এলো নতুন শক্তি। লঞ্চ হলো ভারতের প্রথম অ্যান্টি ড্রোন পেট্রোল যান ইন্দ্রজাল রেঞ্জার। ড্রোন হুমকি মোকাবিলায় ইন্দ্রজাল রেঞ্জার। ভারতের প্রতিরক্ষায় নতুন যুগের সূচনা হয়ে গেল। মিগ টোয়েন্টি ওয়ান নয়, এবার ড্রোন খুঁজে ধরবে ভারতীয় অ্যান্টি ড্রোন যান। সীমান্ত নজরদারিতে অ্যাডভান্স টেকনোলজি, ইন্দ্রজাল রেঞ্জারের ধাক্কায় নিরাপত্তা চক্রে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে সজ্জিত রেঞ্জার ড্রোন হুমকি প্রতিহত করার ভারী অস্ত্র। ড্রোন শনাক্তকরণ থেকে ধূলিসাৎ, চার কিলোমিটারের মধ্যে হুমকি দিচ্ছে ইন্দ্রজাল। হায়দ্রাবাদের ইন্দ্রজাল নিখিল ইতিহাস ভারতীয় প্রতিরক্ষায় যুগান্তকারী পদক্ষেপ। ন্যানো ড্রোনের অস্তিত্ব ধরা সম্ভব। সীমান্তের নিরাপত্তা জোরদার করবে রেঞ্জার। ড্রোনের বিরুদ্ধে ভারতীয় মোবাইল সিকিউরিটি ফোর্স ইন্দ্রজাল রেঞ্জারের প্রথম ঝলক আসতেই একেবারে তোলপাড় কাণ্ড। দেখুন কি ঘটল। ভারতের প্রতিরক্ষা কাঠামোতে এক নতুন অধ্যায় সূচনা করলো হায়দ্রাবাদের প্রতিরক্ষা প্রযুক্তির সংস্থা ইন্দ্রজাল। সাম্প্রতিক সময়ে যেভাবে সীমান্ত এলাকায় ড্রোনের অনুপ্রবেশ এবং সীমান্ত সন্ত্রাস বাড়ছে, তাতে নিরাপত্তা জোরদার করা এখন দেশের কাছে প্রথম অগ্রাধিকার। ঠিক এই প্রেক্ষাপটে ইন্দ্রজাল নিয়ে এলো অত্যাধুনিক অ্যান্টি ড্রোন পেট্রোল ভেহিক্যাল ইন্দ্রজালের রেঞ্জার। এটি শুধুমাত্র একটি যান নয়, আধুনিক প্রযুক্তির সমন্বয়ে তৈরি একটি মোবাইল সিকিউরিটি সিস্টেম, যা ভারতীয় প্রতিরক্ষাকে আরও শক্তিশালী করবে। ইন্দ্রজালের রেঞ্জার মূলত একটি পেট্রোল চালিত যান, যার উপর স্থাপন করা হয়েছে উন্নত অ্যান্টি ড্রোন প্রযুক্তি। ভারতের ইতিহাসে এই ধরনের সমন্বয় প্রথমবার দেখা গেল। এই গাড়ি চলার সময়ই ড্রোন শনাক্তকরণ থেকে শুরু করে নিষ্ক্রিয়করণ সবই করতে পারবে। ফলে সীমান্তে কিংবা গুরুত্বপূর্ণ স্থাপনায় নজরদারি আরও সহজতর হবে। ইন্দ্রজাল ইতিমধ্যেই কৃত্রিম বুদ্ধিমত্তা নির্ভর বিভিন্ন অ্যান্টি ড্রোন সিস্টেম তৈরির জন্য আন্তর্জাতিক মহলে পরিচিত। দীর্ঘদিন ধরেই তারা সামরিক এবং বেসামরিক উভয় ক্ষেত্রেই ড্রোন প্রতিহত করার প্রযুক্তি সরবরাহ করে আসছে। এবার রেঞ্জার মডেলের মাধ্যমে তারা এই প্রযুক্তিকে আরও গতিশীল করে তুলল। টেলিগ্রাফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী ইন্দ্রজালের নতুন মডেলটি ভারতীয় সেনা, সীমান্তরক্ষা বাহিনী ও গুরুত্বপূর্ণ স্থাপনা নিরাপত্তায় বড় ভূমিকা নেবে। বিশেষজ্ঞরা একে যুগান্তকারী পদক্ষেপ বলেই উল্লেখ করেছেন। তাদের মতে ড্রোন হুমকি মোকাবিলায় ভারতের এমন প্রযুক্তির প্রয়োজন ছিল বহুদিন ধরেই। ইন্দ্রজালের তরফ থেকে জানানো হয়েছে, রেঞ্জারের মডেলে আর এফ স্ক্যানার ও ড্রোনের সিগন্যাল শনাক্ত করা সম্ভব। এর সাহায্যে ড্রোন কোথা থেকে পরিচালিত হচ্ছে তা সহজেই জানা যায় এবং বিপদের উৎস দ্রুত নির্ধারণ করা যায়। এই প্রযুক্তি সীমান্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। গাড়িটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স চালিত থ্রেট অ্যানালাইসিস সিস্টেমও রয়েছে। এই সিস্টেমে ড্রোনের গতিবিধি, গতিপথ, আচরণ দেখে তাৎক্ষণিক সম্ভাব্য হুমকি বিশ্লেষণ করতে পারে। ফলে সিদ্ধান্ত নেওয়া এবং প্রতিক্রিয়া জানানোর সময় অনেকটাই কমে যায়। Bureau report, Bangla digital T V.